হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে আসলাম ইউটিউবে একটা অন্যরকম ভিডিও নিয়ে। কারণ আগেরকার মতো ওই লং ভিডিও আর ইউটিউবে দেবো না, কারণ প্রবলেম হচ্ছে অ্যাকাউন্টটা একটু, তাই শর্ট ভিডিও বানিয়ে আপলোড করব। আজকে রেকর্ডিং চলছে ক্লাবের নামে, তো কি রেকর্ডিং চলছে Dj krishna recording সেন্টারে সেইগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। আর আমার চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি দেরি না করে কার কার নামে রেকর্ডিং চলছে, কী রেকর্ডিং চলছে সেগুলো চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
আরে তোদের মধ্যে কে যেন বলেছিলি না, এই বলরামপুর সবুজ সংঘ ক্লাবের ছেলেদের মাইক আনার কোনো ক্ষমতা নেই।
আরে তোদের মধ্যে কে যেন বলেছিলি না এই বলরামপুর সবুজ সংঘ ক্লাবের ছেলেদের মাইক আনার কোনো ক্ষমতা নেই।
আরে বলছি শোন, আমাদের মাচায় বসে নিজেদেরকে তারা বড়বাবু মনে করিস না।
আরে বলছি শোন, আমাদের মাচায় বসে নিজেদেরকে তারা বড়বাবু মনে করিস না।
আমরা তোদের বসতে দিতাম আমাদের মাচার আলগা পেরেক পোতার জন্য,
আমরা তোদের বসতে দিতাম আমাদের মাচার আলগা পেরেক পোতার জন্য, আমাদের জ্ঞান দেওয়ার জন্য নয়।
আমাদের জ্ঞান দেওয়ার জন্য নয়। তাই আমাদের দলের নাম না লিখিয়ে হরি দলের নাম লিখিয়ে আয়।
তাই আমাদের দলের নাম না লিখিয়ে হরি দলের নাম লিখিয়ে আয়।
নাম কীর্তন বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, মরা বাড়ি, সব জায়গায় গিয়ে হরি নাম শোনাতে পারবি।
নাম কীর্তন বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, মরা বাড়ি, সব জায়গায় গিয়ে হরি নাম শোনাতে পারবি।
আর এরপর শালা আমাদের সামনে দেখতে পাই, তাহলে তোদের পাড়ার ঘাটে বসিয়ে আমাদের ছেলে জাঙ্গিয়া কচা করাবো।
আর এরপর শালা আমাদের সামনে দেখতে পাই, তাহলে তোদের পাড়ার ঘাটে বসিয়ে আমাদের ছেলে জাঙ্গিয়া কচা করাবো।
ওইসব নিয়ে টেনশন করিস না, আমার মাসির ছেলে র্যাপার বটে, জাস্ট একটা কল করবো না, কালকেই চলে আসবে।
Krishna recording centre, Krishna recording centre, Krishna recording centre, Krishna recording centre.